জীবনে তিনটে জিনিস করতে নেই, অহংকার, লোভ আর হিংসা। তোমরা ভাবছো কেন আমি এই কথাগুলো বললাম, এটা একটু পরেই বলছি। তার আগে বললি আজকে রবিবার, আজকে মাংস হবে না, সেটা কখনো হতে পারে? আমার ছেলে তো ভীষণ মাংস খেতে ভালোবাসে, ওর কাছে যদি প্রতিদিন মাংস হয় ও তো খুব খুশি।
আমার
তো চলো তোমাদের দেখাই আমার মাংস করা। তো প্রথমেই দেখে নিয়েছো সব মশলাগুলো মাখিয়ে নিয়েছি মাংসের মধ্যে, তারপর আলুটা ভেজে নিয়েছি, আর গরম তেলে শুকনো লঙ্কা আর গোটা গরম মশলাটাকে ভেজে নিয়ে পেঁয়াজগুলো ভেজে নিয়ে তারপর অনেকক্ষণ ধরে কষিয়ে ভালো করে জল দিয়ে নুন দিয়ে চাপা দিয়ে দেবো। এদিকে ছেলে আর বাবা চুল কেটে এসছে, তো ছেলেকে সে চান করাতে হবে, তাই ওকে চান করিয়ে আমি চান করতে যাবো।
তো
এবার বলি কেন বললাম হিংসা, লোভ আর অহংকারের কথা। আমি মাংস রান্না করছি সেটা ভিডিও করছি বলে অনেকেই ভাবতে পারে দেখো আমরা যেন মাংস খেতে পাই না, এটা হলো অহংকারের কথা। যাদের বেশি সাবস্ক্রাইবার তাদেরকে লাইক কমেন্ট করাটাকেই বলে লোভের কথা।
আমাদের মতন কম সাবস্ক্রাইবার ভিডিও দেখলে এড়িয়ে যাওয়াটাকে বলে হিংসার কথা।
আশা করি বুঝতে পেরেছো।
আমার ছেলে আজ খুব খুশি, সেটা দেখতেই পাচ্ছ।
আমায় যারা ভালোবাসে অবশ্যই পাশে থেকো। টাটা।